ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রশ্ন হলো, দেশে তো মনে করেন সুদের হার বেশি, তো এখন মনে করেন টাকার বদলে টাকা বেশি নেওয়া হইতো, ওইটাকে বলা হইতো সুদ।
জি জি,
এখন সুদের হার কিভাবে, এমন টাকাটা কিভাবে লেনদেন করে, আপনার জমিনের উপর দেওয়া হয় যে আমি 50,000 টাকা দিলাম, তুমি আমার জমিনের হারে আমার 12,000 টাকা বা 10,000 টাকা আমার এক বছর পরে বেশি দিবা।
আচ্ছা,
তারপরে আছে আপনার চাউলের উপরে, যে আমি তোমাকে 50,000 টাকা দিলাম বা আমাকে বছর শেষে বা সিজনের শেষে আমাকে 10 কেজি করে চাউল হাজারকে বেশি দিবা, এরকম ধরনের হয়।
জি
এখন এটা কি হয়?
জি জি, আপনার জি ভালো প্রশ্ন করছেন। আপনার প্রথম প্রশ্ন হলো যে টাকার বদলে টাকা বেশি না নিয়ে মানুষ করছে কি, জমি নিচ্ছে। মানুষ কি করছে? জমি নিচ্ছে, কারণ নেওয়ার পর ওকে কি দিচ্ছে? টাকা দিচ্ছে। এই জিনিসটাকে বলা হচ্ছে বন্ধক। এই জিনিসটাকে কি বলা হচ্ছে? বন্ধক, জমি বন্ধক। কেউ কাউকে জমি দিল বন্ধক হিসাবে, দেওয়ার পর ওই যে যাকে জমিটা দেওয়া হলো ওর কাছ থেকে 10-20 হাজার টাকা নেওয়া হলো। এখন বন্ধক যতক্ষণে সে ফেরত না দেয়, মানে টাকা যতক্ষণে ফেরত না দেয় ততক্ষণে সে তাকে জমি ফেরত দিবে না। এটাকে কি বলা হয়? বন্ধক। ভাই, আমাদের এই বন্ধকের বিরাট সমস্যা এবং বন্ধকের মাধ্যমে আমাদের দেশে সুদ চলছে। বন্ধক দেওয়া ও নেওয়ার ইসলামে কারণ হচ্ছে সহযোগিতা করা। আর কথাটা আগে বুঝেন, কেন বন্ধকটা হারাম, মানে এরকম কেন বন্ধক হারাম? প্রথমত, বন্ধক কোন জিনিস কোন মানুষের যদি প্রয়োজন হয় দিতে পারে। অর্থাৎ আপনি আজ মনে করেন বাড়ি যাবেন, এখন আপনার 500 টাকা দরকার হয়েছে বা কোথাও যাবেন, 500 টাকা আপনার কাছে নাই, আপনার বন্ধুর কাছে চাচ্ছেন, সেও 500 টাকা আপনাকে দিতে চাচ্ছে না। তাহলে এই সময় যদি আপনার কাছে একটা মূল্যবান জিনিস থাকে, সেটা আপনি ওকে দিয়ে দিবেন, ভাই আমাকে 500 টাকা দেও, আমার প্রয়োজন আছে, এই জিনিসটা তুমি নাও, আমি যদি কোনো কারণে তোমাকে 500 টাকা ফেরত না দিতে পারে তাহলে এই জিনিসটা তুমি নিয়ে নেবে। এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় বন্ধক। এই বন্ধক লেনদেনের কারণ হচ্ছে যে যেই ভাইয়ের কাছে নাই, যার প্রয়োজন, ওকে আপনি সাহায্য করতে চাচ্ছেন। ওকে কি চাচ্ছেন? সাহায্য করতে চাচ্ছেন। ডাইরেক্ট সাহায্য না করে একটা জিনিস গ্যারেন্টি স্বরূপ রাখতে চাচ্ছেন। বুঝতে পারছেন? এটা হলো শরিয়ার কথা। কিন্তু কোন মানুষ যদি কোন জিনিস বন্ধক রাখে এই কারণে যে ওই লোকটাকে আমি আসলে সাহায্য করতে চাচ্ছি না, বরং ও বিপদে পড়েছে, এই জিনিস নিয়েছি, ও হয়তো ফেরত দিতে পারবে না বা দেরি করবে, তাই ওর ওই বন্ধকটা দ্বারাই আমি কিছু ইনকাম করে নেব, এই জিনিসটাই আমাদের দেশে ঘটে না, ঘটে না?
জি জি।
যারা টাকা দেয় আর জমি নেয়, জমি বন্ধক নেয় আর টাকা দেয়, তাদের উদ্দেশ্যটা কি ওই ভাইকে সাহায্য করা? না সাহায্য জানতেন আসলে ওই জমিটা কি করা, খাওয়া, ওই জমিটা থেকে লাভ উঠে নেওয়া। কারণ ও জানে অত টাকা তো আমি ফেরত পাবোই, কিন্তু যতদিন আমার কাছে আছে ততদিন এটা খেয়ে নিই। তাহলে এখানে বন্ধকের মাধ্যমে মানুষকে সাহায্য করা হচ্ছে না, এখানে বন্ধকের মাধ্যমে ওই মানুষকে শোষণ করা হচ্ছে। এই কারণে কোনো ব্যক্তি যদি এরকম বন্ধক দেয়, দেওয়ার পর টাকা নেয় আর ওই বন্ধকটা ব্যবহার করে, তাহলে সেটা না জায়েজ, ওটা প্রায় সুদের আওতায়। ওই বন্ধকটা যদি ব্যবহার করে, আর বন্ধকটা যদি ব্যবহার না করে তাহলে জায়েজ বন্ধক দেওয়া। কেমন? মানে আপনি টাকা নিয়েছেন, স্বর্ণ দিয়েছেন এক ভরি বা একটা হার, ঠিক আছে, ও ওটা ব্যবহার করেনি, তাহলে এরকম বন্ধক লেনদেন জায়েজ। আপনি জমি দিয়েছেন, আপনার জমি সে আবাদ করে খাচ্ছে না, তাহলে জায়েজ। শরিয়াতে মাত্র দুটি জিনিস আছে যেই বন্ধকটা মানুষ ব্যবহার করতে পারে। ওটা হলো কাউকে যদি গরু, ছাগল, দুধওয়ালা পশু যদি বন্ধক দেন, কিংবা এমন জিনিস যেটাকে বাহন চাপতে হয় এরকম জিনিস দেন, তাহলে ওই যে দুধ ও যাকে বন্ধক দিয়েছেন গাভী, আর ও দুধ খাবে না, খাবে না এখন, তো বলছে এই দুধ খাওয়াটা ওর জন্য জায়েজ, কারণ সে ও গাভীটাকে চড়াবে, ওর খাওয়া দাওয়ার প্রয়োজন আছে, সে দিবে, সেই কারণে তার জন্য এটা জায়েজ।
হবে।
আশা করি আপনার প্রশ্নের বিস্তারিত উত্তর পেয়ে গেছেন।